তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না দয়ালে রে, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। এলি বারে বারে আমার দ্বারে অন্যখানে গেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। মন ভাঙায় আর মোর স্মৃতি ভাঙা সমান কথা হলে, আমার মনটা ভাঙলে কি হয় দে না দয়াল বলে, আমায় দে না দয়াল বলে। মন ভাঙায় আর মোর স্মৃতি ভাঙা সমান কথা হলে, আমার মনটা ভাঙলে কি হয় দে না দয়াল বলে, আমায় দে না দয়াল বলে। ও তুই দুঃখ নিয়ে এলি কত, ও তুই দুঃখ নিয়ে এলি কতই, সুখ নিয়ে তুই এলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না দয়ালে রে, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না দয়ালে রে, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। এলি বারে বারে আমার দ্বারে অন্যখানে গেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। মন ভাঙায় আর মোর স্মৃতি ভাঙা সমান কথা হলে, আমার মনটা ভাঙলে কি হয় দে না দয়াল বলে, আমায় দে না দয়াল বলে। মন ভাঙায় আর মোর স্মৃতি ভাঙা সমান কথা হলে, আমার মনটা ভাঙলে কি হয় দে না দয়াল বলে, আমায় দে না দয়াল বলে। ও তুই দুঃখ নিয়ে এলি কত, ও তুই দুঃখ নিয়ে এলি কতই, সুখ নিয়ে তুই এলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না দয়াল রে।